আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। মার্কেট আজকেও মাইনাস গেল। তো আমি একটা স্টক নিয়ে আজকে আলোচনা করব, সেটা হচ্ছে শুধু একটা স্টক নিয়ে, Matin spinning। কেন Matin spinning নিয়ে আমি আলোচনা করছি, এটার একটা ব্যাখ্যা আমি দেব। কারণ textile খাতের স্টক, টেক্সটাইলের অন্যান্য স্টকগুলোর পজিশনে বা কেমন, আপনারা যারা এন্ট্রি নিয়েছেন তারা জানেন। তো এই স্টকটার বা পজিশন কেমন সেটা একটু ব্যাখ্যা দিই। Matin spinning এই মুহূর্তে পি হচ্ছে 9, তার নেট অপারেটিং ফ্লো ক্যাশ হচ্ছে 15 টাকা 79 পয়সা, মানে পার শেয়ারের এগেনস্টে তার কাছে কিন্তু এনওএফসি হচ্ছে 15 টাকা 79 পয়সা। Matin spinning quarter 3 দিয়েছে 31শে মার্চ 2025-এর তৃতীয় প্রান্তিক প্রকাশ করছে। এখানে তার ইনকাম হয়, Matin spinning ইনকাম হচ্ছে 1 টাকা 5 পয়সা, গত বছর ছিল 98 পয়সা। আর তিন প্রান্তিক 1 2 3 কোয়ার্টার 1 2 3 মিলে তার ইনকাম হয়েছে 3 টাকা 66 পয়সা, গত বছর যেটা ছিল 1 টাকা 56 পয়সা। মানে প্রায় অনেক ভালো ইনকাম করছে এই তিন কোয়ার্টারে মিলে 3 টাকা 66 পয়সা। এবার গতবার ছিল 1 টাকা 56 পয়সা, গতবার 1 টাকা 56 পয়সাতে সে ডিভিডেন্ড দিয়েছিল 50%। তাহলে এবার 3 টাকা 66 পয়সাতে সে কতটুকু ডিভিডেন্ড দিতে পারে চিন্তার বিষয়। অবশ্যই অনেক ভালো ডিভিডেন্ড দিবে। 31শে মার্চ 2020 পর্যন্ত তার নেট অ্যাসেট ভ্যালু 56 টাকা 36 পয়সা। এই Matin spinning 52 উইকের মধ্যে সর্বনিম্ন দাম ছিল 37 টাকা 80 পয়সা আর সর্বোচ্চ 58 টাকা 80 পয়সা। এই মুহূর্তে শেয়ারটার প্রাইস কত চলে? এই মুহূর্তে শেয়ারটার প্রাইস চলতেছে 46 টাকা 50 পয়সা মতিনের। এখন আমি এই স্টকটা নিয়ে কথা বলতেছি, অন্যতম কারণ হচ্ছে আপনারা দেখেন সে 2021 সালে দিয়েছে 40%, তখন তার ইপিএস ছিল 6 টাকা 31 পয়সা, 22 সালে 10 টাকা 79 পয়সা, তাই সে ডিভিডেন্ড দিয়েছে 50% ক্যাশ। 23 সালে 40% ক্যাশ, তার ইপিএস ছিল 60 টাকা 38 পয়সা। আর 24 সালে 50% ক্যাশ দিয়েছে, তার ইপিএস ছিল 2 টাকা 4 পয়সা, তার ন্যাপ ছিল 57 টাকা 88 পয়সা। আর এই তৃতীয় প্রান্তিক মিলিয়ে তার ন্যাপ হচ্ছে 56 টাকা 36 পয়সা। আর ইপিএস এই তিন কোয়ার্টারে মিলেই হয়ে গেছে। এখন রানিং যে তৃতীয় কোয়ার্টার চলতে দিল 3 টাকা 66 পয়সা। আর গতবার 24 সালে সে সব কিছু মিলেই ফাইনাল কোয়ার্টারে গিয়ে, অ্যানুয়াল কোয়ার্টারে গিয়ে তার ইপিএস ছিল 2 টাকা 4 পয়সা। আর এবার তিন কোয়ার্টারে মিলেই আরও একটা কোয়ার্টার বাকি আছে ডিভিডেন্ডকে কেন্দ্র করে যখন সে ফাইনাল ইপিএস ঘোষণা করবে। তো সব কিছু মিলেই এবার অনেক ভালো ডিভিডেন্ড দিবে Matin spinning। সেটা যে দিবে এবং সেটা যে বোঝা যাচ্ছে তা মানে দিতে পারে, তার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে তার শেয়ারের প্রাইস।
আপনাদের হাতে তো বেশিরভাগ আমি যাদের সাথে কথা বলি বা যাদের পোর্টফোলিও দেখি প্রত্যেকের কাছে অন্তত 2-3টা করে টেক্সটাইল আছে। তবে দুর্ভাগ্যজনক হলেও সত্য, সমস্ত টেক্সটাইলের শেয়ারগুলো হচ্ছে জেড ক্যাটাগরি আর বি ক্যাটাগরি, 1% 2% ক্যাশ দিয়েছে এরকম টাইপের টেক্সটাইল অথবা জেড ক্যাটাগরি। কারো পোর্টফোলিওতে আমি মতিন দেখি নাই। কেন দেখি নাই? এই সেন্সে দেখি নাই যে Matin spinning দাম বাড়ে না। যেমন এই যে দাম বাড়ে নাই, এটা গ্রাফসে বোঝা যাচ্ছে। সে অনেক দিন থেকে, সে 2025 সালের November, December, January, February, March, April, হ্যাঁ। তো দেখে শুনে যদি এখন হয়তো অনেকে এন্ট্রি নেবে এখানে ডিভিডেন্ডকে কেন্দ্র করে 44 টাকা আশেপাশে, 44, 42, 43 যাই হোক এখানকার আশেপাশে এন্ট্রি নেবে। দীর্ঘদিন বসে আছে এখানে, ভালো স্টকগুলো এইভাবে বসে থাকে, আপনারা ভালো স্টকগুলোর গ্রাফস এভাবে দেখবেন। কিন্তু এখানে এন্ট্রি নেওয়া হয় নাই একটাই কারণ ছিল বিনিয়োগকারীদের, সেটা হচ্ছে শেয়ারটা বসে থাকে, ট্রেডিং করা যায় না, ভালো লাগতেছে না, খুব দ্রুত ট্রেড করতে হবে, ট্রেড করলে প্রফিট হবে, ক্যাপিটাল গেইন হবে, ভালো হবে। কিন্তু মতিন ছাড়া যারা টেক্সটাইলের অন্যান্য শেয়ারে, মতিন ছাড়া আরও দু একটা স্টক আছে, যেমন এনভয় অথবা স্কোয়ার, আমি ওটা নিয়ে বলতেছি না, ওগুলো ভালো মানের কোম্পানি টেক্সটাইলের। তো যে আমি মতিন নিয়ে বলতেছি, আমি মতিনকে সামনে রেখে কথা বলি। মতিনে এন্ট্রি নেয় না এই কারণে যে খুব দ্রুত প্রফিট করা যাবে না। তাহলে দ্রুত প্রফিট করার জন্য কোন স্টকগুলোতে গেছে? টেক্সটাইলের অন্যান্য যেগুলো দুর্বল দুর্বল মৌলভিত্তির জেড ক্যাটাগরি বা বি ক্যাটাগরিতে আছে, টেক্সটাইলের বেশিরভাগ কোম্পানি জেডে বা বিতে আছে, সেগুলোতে এন্ট্রি নিয়েছেন। এন্ট্রি নেওয়ার পর গত এক সপ্তাহ কী হয়েছে? আপনারা তো মানে বিনিয়োগকারীরা তো মতিনে এন্ট্রি নেয় নাই একটা কারণে, সেটা হচ্ছে প্রাইস আপ হচ্ছে না। আর বাকিগুলোতে যেগুলো প্রাইস আপ হয় ট্রেডিং করা যায়, সেগুলোতে এন্ট্রি নিয়েছে দ্রুত প্রফিট করার আশায়। এখন কী অবস্থায় আছে ওগুলো? অলরেডি আপনার পোর্টফোলিও থেকে 20-30% নাই হয়ে গেছে গত সপ্তাহ মিলে এবং আজকে মিলে। এখনও পড়তেছে টেক্সটাইলের ইয়েগুলো, ওই যে ট্রাম্পের শুল্ক ঘোষণার পর থেকে যে পড়তেছে, এখনও পড়তেছে, এখনও পড়তেছে। তাহলে সেটা ভালো না মতিনে শেয়ার কিনে বসে থাকা ভালো? কোনটা ভালো ছিল? এটা তো আপনি চোখে দেখতেছেন, তার ইপিএস ভালো আসবে, তার কি বলে সমস্ত কিছু ভালো, প্রিভিয়াস হিস্ট্রিগুলো ভালো, ডিভিডেন্ড ভালো, সমস্ত কিছু ভালো। তাহলে এখানে এন্ট্রি না নিয়ে দ্রুত প্রফিটের আশায় যে শেয়ারগুলোতে টেক্সটাইলের অন্য যে শেয়ারগুলোতে ঢুকছেন, সেগুলোতে অলরেডি আপনি 20% 30% লসে আছেন। মানে 1 লাখ টাকা শেয়ার কিনলে আপনি 20-30 হাজার টাকা লসে আছেন। আর মতিনে ঢুকে থাকলে আপনার প্রাইস আপ হতো না, কিন্তু আপনার হয়তো 1%, 2%, 3%, 5% হয়তো লস বা লাভে থাকতেন যে কোনো। তো আমি ধরে নিলাম আপনি 5% লসে থাকতেন, কিন্তু আপনার ভিতরে এটা ছিল, কনফিডেন্সটা এটা থাকতো যে গতবার যেহেতু 37 টাকা 58 টাকা পর্যন্ত গেছে, এখন 46 টাকা চলতেছে, আমি একটা গ্যাপ পাবোই, ছোটোখাটো হলেও মার্কেট খারাপ, এখন এই মুহূর্তে একটা গ্যাপ পাবো, আপনার মূল টাকাটা তো নষ্ট হতো না।
মূল টাকাটা কি নষ্ট হতো? নষ্ট হতো না। কিন্তু অন্যান্য স্টকে গিয়েছেন দ্রুত প্রফিটের আশায়, সেখানে গিয়ে মূল টাকাও হারাইছেন, টেনশনও করতেছেন। ইন্ডেক্স এখন রাতে ঘুম হচ্ছে না, কারণ ইন্ডেক্স আরও পড়লে আরও সে পতন হবে। ইন্ডেক্স তো পড়তেছে, গত এক সপ্তাহ ধরে 120 পয়েন্টের মতো মাইনাস হলো আজকের দিন সহকারে। মতিনের কি হয়েছে? মতিনের কি কিছু হয়েছে? কিছু হয় নাই। কেন হয় নাই? কারণ তার ডিভিডেন্ড পলিসি ভালো, তার EPS, net operating cash flow সমস্ত কিছু ভালো, এই কারণে তার কিছু হয় না এবং তার কিছু হবে না। মার্কেট যদি আরও 100 পয়েন্টও মাইনাস হয়, মতিনের কিছু হবে না। এরকম শুধু মতিনের বিষয় না, এরকম আরও অনেক স্টক, আমি যে স্টকগুলো নিয়ে সবসময় বলি 15-20টা স্টক, তাদের কিছু হয় নাই, এখনও হয় নাই, হবে না। আপনারা ওই স্টকগুলোরও দেখেন, আপনি আরও কয়েকটা স্টক আছে, যেহেতু টেক্সটাইলের শেয়ারগুলো সবচেয়ে বেশি পড়ছে, এই কারণে টেক্সটাইলের ভালো স্টকটা নিয়ে আমি কথা বললাম। সুতরাং আপনারা ভালো স্টকের সাথে কেন থাকবেন আশা করি বুঝতে পারতেছেন। ভালো স্টকের সাথে এই জন্যই থাকতে হবে, কারণ মার্কেট কখন কী ধরনের আচরণ করেন আপনি জানেন না, মার্কেট আপনার সাথে কখন কী আচরণ করবে আপনি বুঝতে পারবেন না। মার্কেট যত রকমের ভালো আচরণ করুক, যত কিছুই করুক, আপনার টাকাটা শেষ করার জন্য মার্কেট বাড়ুক বা কমুক, উদ্দেশ্য হচ্ছে আপনার টাকা শেষ করবে। এখন আপনাকে যদি মার্কেটে আপনি যদি থাকতে চান, তাহলে আসলে সঠিকভাবে সিদ্ধান্ত নিয়ে থাকতে হবে। প্রফিট কম, ভালো স্টক এবং দীর্ঘমেয়াদী শেয়ার কিনে বসে থাকা। প্রফিট কম হবে, স্টক ভালো হবে, দীর্ঘমেয়াদী শেয়ার কিনে বসে থাকার অভ্যাস গড়ে তুলতে হবে। এর বাইরে অন্য কোনো বিকল্প খুঁজতে গেলে টাকা হারাবেন। অতীতে আমাদের থেকে আরও স্মার্ট স্মার্ট বিনিয়োগকারীরা টাকা হারাইছে, বর্তমানেও হারাচ্ছে, ভবিষ্যতেও হারাবে। এটাই সত্য, এটাই বাস্তব। তো সুতরাং আপনারা এই ধরনের স্টকের সাথে থাকবেন। এই টেক্সটাইলের সমস্ত জেড ক্যাটাগরি এবং বি ক্যাটাগরির সমস্ত শেয়ারের প্রাইস অলরেডি 20-30% কমে গেছে, দুই একটা স্টক ছাড়া। তার মধ্যে মতিন পড়বে না, পড়ে নাই, পড়বেও না। এইগুলোতে গ্যারান্টি দেওয়া যায় মোটামুটি, গ্যারান্টি তো কোনো কিছু দেওয়া যায় না শেয়ার বাজারের, তারপর এগুলোতে মোটামুটি গ্যারান্টি দেওয়া যায় যে শেয়ারটা খুব বেশি সে আসলে কত আসবে, 37 টাকা পর্যন্ত আসবে, 37 টাকা পর্যন্ত পড়ছে, 37 টাকা পর্যন্ত আসবে। এবং এই ধরনের স্টকে আরও সুবিধা হচ্ছে কি, আপনি ট্রেডিং করলে আপনার যদি 10 লাখ টাকা থাকে, আপনি কিন্তু 4 লাখ টাকা দিয়ে ট্রেড করতে পারবেন বা 5 লাখ টাকা দিয়ে ট্রেড করতে পারবেন। বাকি টাকা আপনার হাতে রাখতে হবে, কারণ নিচে আসলে অ্যাভারেজ করা লাগবে, তাও কি হয় না হয় কেউ জানে না। আর এই ধরনের ভালো স্টকগুলোতে যেটা সুবিধা সেটা হচ্ছে আপনি 70% 80% টাকা কিন্তু আপনি এখানে শেয়ার কিনতে পারবেন এবং রিস্ক ফ্রিভাবে, টেনশন ফ্রিভাবে আপনি শেয়ার কিনতে পারবেন। এই মতিনের শেয়ার যদি আপনি কিনতেন টেক্সটাইলের মধ্যে, আপনি তো জানেন না ট্রাম্প কী করবে, শেয়ার প্রাইস পড়বে, মনে হয় যেন টেক্সটাইলের শেয়ারগুলোর প্রাইস এমনভাবে কমছে, মনে হয় যেন বাংলাদেশের সমস্ত জামা কাপড় আমেরিকাতে পাঠায়, জেড ক্যাটাগরি এবং বি ক্যাটাগরির টেক্সটাইলের শেয়ারগুলো এভাবে আচরণ করে তো পড়ছে। এগুলো সবই ভণ্ডামি, ফাতরামি, এগুলোর থেকে আপনাদেরকে দূরে থাকতে হবে। এখন আপনি যদি ওই স্টকগুলো জেড ক্যাটাগরি এবং বি ক্যাটাগরির স্টকগুলো কিনে আপনি এখন টেনশন আছেন, আপনার মূল টাকা নষ্ট হয়েছে, সময় নষ্ট হবে, দেখা গেছে আপনি 3 বছরও বের হতে পারবেন না। আর মতিনে বসে থাকলে আপনি আগামী 6 মাসের ভিতর থেকে বের হয়ে যেতে পারতেন। এখন অন্যান্য স্টকও ঢুকছেন টেক্সটাইলের, সেখানে দেখা গেছে আপনি 3 বছর, 4 বছর, 5 বছরও বসে থাকা লাগতে পারে, কোনো বলার কিছু নাই, মানে হইতে পারে অস্বাভাবিক কিছু না, আরও পড়তে পারে। যেমন 1% ক্যাশ ডিভিডেন্ড দেওয়া স্টক, 2% ক্যাশ ডিভিডেন্ড দেওয়া স্টক যদি 5 টাকা চলে আসে, এখন 10 টাকা 15 টাকা 20 টাকায় আসে, সে যদি 5 টাকা চলে আসে আপনি কী করবেন? কিছু করার আছে? কিন্তু এই স্টক, এই Matin স্পিনিংকে কি আপনি 20 টাকা নিয়ে আসতে পারবেন, 25 টাকা নিয়ে আসতে পারবেন, 30 টাকা নিয়ে আসতে পারবেন? পারবেন না। যত আসবে মতিন তত ভালো, যত নিচে আসবে তত ভালো। আর ওই যেগুলো আমরা কিনছি জেড ক্যাটাগরি এবং বি ক্যাটাগরির, সেগুলো যত নিচে আসবে তত আপনি ঘুম হারাম হবে আপনার, তত আপনি টেনশন ফিল করবেন। আর এটা যত নিচে আসবে আপনি তত কিনবেন তত ভালো। আশা করি বুঝতে পারছেন ভালো স্টকের সাথে কেন থাকবেন। ভালো থাকবেন সবাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।